আসসালামু আলাইকুম। যে কোনো অসুস্থতায় আমাদের মনে করিয়ে দেয় সুস্থ থাকাটা কতটা জরুরি এবং কতটা গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের সুস্থ থাকার উপরেই নির্ভর করে আমাদের ভালো থাকা। তবে সমস্যা যাই আসুক, সেই সমস্যার সমাধানের পথ খুঁজে নিতে হয় আমাদের নিজেকেই। আর সেই সকল পথ খুঁজে দিতেই আমরা আজ আপনাদের এমন একজন রোগীর সাথে পরিচয় করে দিব, যিনি দীর্ঘদিন যাবৎ অস্টিও আর্থ্রাইটিসে উনি ভুগছিলেন। উনি একজন ব্যবসায়ী। উনি আমাদের একটি গুরুত্বপূর্ণ শহর সিলেট নগরী, সেই সিলেট নগরীর অধিবাসী। আসুন দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা দর্শকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা একটু বলুন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ লিটু আলম। আমি দীর্ঘদিন অর্থ আর্থাইটিস রোগে আক্রান্ত। এখন ডিপিআরসি হাসপাতালে এসে ভর্তি হয়ে আমি থেরাপি নেওয়ার পর এখন অনেকটাই আমি সুস্থ সুস্থ বোধ করতেছি এবং আগ থেকে অনেক বেটারফুল অনুভব করতেছি।
আচ্ছা স্যার, আমরা জানি যে আপনি সিলেট জেলার অধিবাসী। সিলেটের কোথায় আপনার দেশের বাড়িটা?
সিলেট নবীগঞ্জ, হবিগঞ্জ জেলা, নবীগঞ্জ থানা, ইনাতগঞ্জ বাজার।
আচ্ছা স্যার, আপনি আমরা জানি যে আপনি রিউমাটয়েড আর্থ্রাইটিস আপনি ভুগছিলেন। স্যার, মূলত আপনার এই সমস্যা এইটা যখন প্রথম শুরু হয়, কতদিন আগে শুরু হয় প্রথমে?
দীর্ঘ দুই বছর আগে।
আচ্ছা, কোনো ঘটনা?
ঘটনা, ফুটবল খেলাত গিয়া আমি আঘাতপ্রাপ্ত হয়ে আমার এই সমস্যা হয়।
আচ্ছা, আপনার বয়স কত?
বয়স তিরিশ।
মাত্র তিরিশ বছর বয়স, তার মানে দু বছর আগে আপনার বয়স ছিল আঠাইশ বছর। আচ্ছা, তো যখন প্রথম এই সমস্যাটা আপনি ফুটবল খেলতে গিয়ে আপনি ব্যথা পান, তখন আপনি কি করেছিলেন?
তখন আমি ট্রিটমেন্ট নিয়েছি, অর্থোপেডিক্স ডাক্তার এবং বিভিন্ন ধরনের ডাক্তারের ট্রিটমেন্ট নিয়েছি। তখন সে এই রোগে ধরা পড়ে ট্রিটমেন্টের দ্বারায় যে আমার বাতের সমস্যা, তাই আমি এই ঢাকা ডিপিআরসি হাসপাতালে এসেছি।
হুম। আচ্ছা আচ্ছা, তো সিলেটে যখন আপনি প্রাথমিকভাবে ট্রিটমেন্ট নিয়েছিলেন, তারা কি ধরনের ট্রিটমেন্ট দিয়েছিল আপনাকে?
বিভিন্ন ওষুধ দিয়েছিল, ওষুধ খেলে আমার ভালো লাগতো, কিন্তু আবার ওষুধ না খেলে আবার সমস্যা হইতো।
আচ্ছা, তো এর পরবর্তীতে ঢাকায় এসে কোনো ডক্টর দেখাননি?
হ্যাঁ, ঢাকা দেখাইছি, হাসপাতালে এসে দেখাইছিলাম অর্থোপেডিক্স ডাক্তার, উনিও বলেছেন বাতের ডাক্তার দেখানোর জন্য।
হুম হুম।
আচ্ছা, তো বা যখন আপনি এটা ট্রিটমেন্ট করেছিলেন সেখানে আপনার অবস্থাটা কী ছিল? পরবর্তীতে মেডিসিন বা আপনার যে ট্রিটমেন্ট সেটার পরে কী অবস্থা ছিল?
যে এখানে দেখানোর পরও তো ট্রিটমেন্ট যা ওষুধ ওষুধ খেলেই আরাম, আর নাইলে তো সমস্যা।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনি দীর্ঘদিন যাবৎ আপনি বিভিন্ন ডক্টরের কাছে গিয়েছেন এবং তারা আপনাকে যে ধরনের ট্রিটমেন্ট দিয়েছে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে আপনাকে মেডিসিন টাইপের ওষুধ দিয়েছেন, কিন্তু আপনি হয়তো ওষুধটা যে কয়দিন আপনি খেতেন বা গ্রহণ করতেন সেই কয়দিন আপনি ভালো থাকতেন, পরবর্তীতে আপনি আবার আগের অবস্থায় ফেরত যেতেন।
এটা
আমরা জানি যে রিউমাটয়েড আর্থ্রাইটিস একটি দীর্ঘমেয়াদী একটি রোগ, বাট এই রোগটি আপনার যদি সঠিক ট্রিটমেন্ট পাওয়া যায় তাহলে রোগী সম্পূর্ণরূপে ভালো এবং সুস্থ হয়ে যায়। আমরা জানি যে আপনি পরবর্তীতে ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারে থেকে আপনি ট্রিটমেন্ট নিয়েছেন। স্যার, কতদিন ট্রিটমেন্ট নিয়েছেন আপনি?
এক সপ্তাহ।
এক সপ্তাহের মতো।
জি
আচ্ছা, এক সপ্তাহ ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন আপনার শরীরের কন্ডিশন এবং সামগ্রিক অবস্থাটা কেমন?
জি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো।
স্যার, আপনি এমনি পেশাগতভাবে কি করেন মূলত?
আমি ব্যবসা করি ছোটোখাটো।
এটা কি সিলেটেই?
হ্যাঁ, ছেলে।
আচ্ছা, তো আপনার এই ব্যবসার জন্য কি আপনাকে দীর্ঘ সময় বসে থাকা বা আপনার অন্যান্য মানে ভারী জিনিসপত্র উত্তোলন এই ধরনের কাজগুলো করতে হতো?
জি, দীর্ঘায়ু বসে বসে থাকতে হয়, কারণ তো ব্যবসায়ী মাঝে অনেক চেয়ারে বসে থাকতে হয় অনেক সময়।
দীর্ঘ একটা সময় আপনাকে বসে থাকতে হয়, তার মানে যে স্বাভাবিক যে মুভমেন্টগুলো সেগুলো একটু কম পরিমাণে আপনার হতো। আচ্ছা, তো আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারে থেকে ট্রিটমেন্ট করেছেন, স্যারের বিষয়ে সবার প্রথমে জানতে পেরেছিলেন কিভাবে?
যে ইউটিউবে দেখে আমি এই জানতে পারি।
আচ্ছা, তার মানে যখন আপনি দীর্ঘ একটা সময় আপনি বিভিন্ন ডক্টরের কাছে গিয়ে আপনি এক পর্যায়ে যখন হতাশ, তখন আপনি স্যারের ভিডিও দেখতে পান এবং পরবর্তী ডিসিশন নেন যে আপনি স্যারের কাছে আসবেন। তো স্যারের কাছে আসার পরে স্যার আপনাকে দেখে কি বলেছিলেন?
জি, স্যারের কাছে আসার পর স্যারে আমার দেখে এই আর্থাইটিস রোগের রোগ ধরা পড়েছে।
হুম হুম।
তাই তিনি বলেছিলেন যে ঠিক থেরাপি লইলে দশ দিন থেরাপি দিলে আমি ভালো হয়ে যাব।
আচ্ছা, তো স্যার যে আপনাকে কথা দিয়েছিলেন যে আপনি দশ দিন থেরাপি নিলে বা স্যারের আন্ডারে ট্রিটমেন্ট নিলে আপনি ভালো হয়ে যাবেন, আপনি এখন কেমন আছেন?
যে আলহামদুলিল্লাহ অনেকটাই আমি ভালো, আগের মতন স্বাভাবিক অনুভব করতে পারছি।
আচ্ছা, সো দীর্ঘ একটা সময় পরে এই যে আজকে আপনি সুস্থ, আবার যে আগের যে স্বাভাবিক যে জীবন সেই জীবন আপনি ফিরে যাচ্ছেন, বা সারাক্ষণ যে আপনি আপনার যে শরীরে একটা ব্যথা বয়ে বেড়াতেন সেই ব্যথাটা এখন আর নেই, এই অনুভূতিটা যদি একটু বলেন কেমন লাগছে আপনার কাছে?
জি, এই অনুভূতি তো অনেকটাই ভালো, কারণ রোগ যদি শরীরে থাকে না তাহলে তো অনেকটাই নিজেকে অনেকে স্বাবলম্বী মনে হয়। আমি এখন অনেক বেটার অনুভব করতেছি।
আচ্ছা স্যার, আমাদেরকে যদি একটু বলেন যে ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান উনি যে ট্রিটমেন্টটা করান সেটা হচ্ছে আপনার অ্যাডভান্স রিহ্যাব ট্রিটমেন্ট, তো এটা বাংলাদেশে মূলত উনিই দিয়ে থাকেন। তো ওনার এই ট্রিটমেন্ট সম্পর্কে যদি আমাদেরকে একটু বলেন যে টোটাল চিকিৎসা ব্যবস্থাটা কেমন লেগেছে বা কীভাবে আপনাকে ট্রিটমেন্টগুলো করা হতো।
জি, এখানে ট্রিটমেন্ট অনেকটাই অনেক ধরনের মেশিনের মেশিন দিয়ে ট্রিটমেন্ট করা হয় এবং খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণভাবেই তারা ট্রিটমেন্ট দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা স্যার, আপনার কাছে আরেকটা বিষয় একটু জানতে চাই। যেমন আপনি বলেছেন আমাদেরকে বা দর্শকদের সাথে আপনি শেয়ার করেছেন যে আপনি প্রথমে যখন আপনার এই রিউমাটয়েড আর্থ্রাইটিসটা ধরা পড়ে আপনি বিভিন্ন ডক্টরের কাছে গিয়েছিলেন, আপনি বিভিন্ন দীর্ঘ একটা সময় আপনি বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট গ্রহণ করেছেন, কিন্তু আপনার যে কাঙ্ক্ষিত ফল পাওয়ার কথা ছিল সেটা আপনি পাননি। পরবর্তীতে আপনি ইউটিউবের মাধ্যমে ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান ওনার ব্যাপারে জানতে পেরে আপনি ওনার আন্ডারে ট্রিটমেন্ট নিয়ে খুব অল্প সময়ের ভিতরে আজকে কিন্তু আপনি সম্পূর্ণ সুস্থ এবং ভালো আপনি বাড়ি চলে যাচ্ছেন। এই বাড়ি ফিরে যাওয়াটা কিন্তু অনেক আনন্দের প্রতিটা মানুষের জন্যই। তো আপনার মতো কিন্তু এরকম অসংখ্য রোগী আছেন আমাদের আশপাশে যারা হয়তো এই ধরনের সমস্যাগুলোতে ভোগেন, আপনি তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
জি, যারা এ ধরনের রোগে ভুগতেছেন, আমি মনে করি dprc হাসপাতালে এসে একবার স্যারের সাথে দেখা করা সবথেকে ভালো হয় এবং ওনার ট্রিটমেন্ট কিছু নিয়ম মতন মেনে নিলে পুরোপুরি সুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে।
কারণ আপনি নিজে এসেও আপনি এখানে ভালো ট্রিটমেন্ট পেয়েছেন, তারা আসলে আপনি ভাবেন যে তারাও হয়তো একটা ভালো একটা ট্রিটমেন্ট বা ভালো একটি সমাধান পাবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক মণ্ডলী, আপনারা নিজেরাই এতক্ষণ লিটু আলম ওনার বিষয়ে আপনারা জানতে পারলেন যে উনি দুই বছর আগে যখন উনি একবার ফুটবল খেলতে গিয়েছিলেন ওখানে উনি ব্যথা পান। পরবর্তীতে ডক্টরের শরণাপন্ন হওয়ার পরে উনি প্রথম জানতে পারেন যে ওনার শরীরে রিউমাটয়েড আর্থ্রাইটিস আছে এবং এটার জন্য উনি বিভিন্ন ধরনের বিভিন্ন ট্রিটমেন্ট কিন্তু উনি করেছেন, কিন্তু উনি কিন্তু ওনার কাঙ্ক্ষিত ফল পাননি। উনি একজন ব্যবসায়ী মানুষ, সেটার কারণে দেখা যেত যে ওনার যে ব্যবসায়িক কার্যকলাপগুলো সেগুলো উনি ঠিকমতো করতে পারতেন না। উনি ওনার পরিবারের একজন উপার্জনক্ষম ব্যক্তি, তো ওনার উপরে কিন্তু অনেকগুলো মানুষ আসলে নির্ভর করে। তো পরবর্তীতে উনি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান ওনার আন্ডারে থেকে উনি ট্রিটমেন্ট নিয়ে খুব অল্প সময়ের ভিতরে উনি কিন্তু সম্পূর্ণ সুস্থ এবং ভালো হয়ে আজকে স্বাভাবিক জীবনে ফিরে যাচ্ছেন, যেটা আপনারা ওনার মুখ থেকে শুনতে পেলেন। ভালো থাকাটা আসলে সম্পূর্ণভাবে আমাদের নিজেদের হাতে। আপনি নিজে ডিসিশন নেবেন আপনি কি আসলে ভালো সম্পূর্ণ হতে চান কি হতে চান না, নাকি আপনি স্বাভাবিক কোনো রকম একটু ভালো হতে চান। আমরা এরকম অনেক রোগীকে পাই, তারা কখনো কল্পনাও করতে পারে না যে তারা যে সমস্যাটা ভুগছে সেটা থেকে আসলে সম্পূর্ণরূপে মুক্তি পাওয়া সম্ভব। হ্যাঁ দর্শক, আসলে মুক্তি পাওয়া সম্ভব। আপনারা যে ধরনের ব্যথা বা যে কোনো ধরনের রোগে আপনারা আক্রান্ত, আমাদের দেশে কিন্তু এখন সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা আছে এবং খুব ভালো ভালো কনসালটেন্ট আছেন আমাদের বাংলাদেশে, যারা খুব ভালোভাবে রোগীদেরকে চিকিৎসা দিয়ে থাকেন। বিশেষত আপনার বাত ব্যথা, পেইন প্যারালাইসিস বা আপনার যে কোনো ধরনের ব্যথাজনিত সমস্যার খুব সহজ সমাধান আছে আমাদের হাতে। তো আপনারা একটু ভালো করে খুঁজুন, জানুন এবং সেই অনুযায়ী আপনারা কাজ করেন। আশা করি আপনারা সবাই এতে ভালো উপকৃত হবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ আপনাদেরকে আমাদের সঙ্গে থাকার জন্য এতক্ষণ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।